পচা চা পচে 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 পচা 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 পচে পচে পচে।
আপনারা দর্শকরা যারা রয়েছেন আজকের এই প্রতিবেদনটি আপনাদের কাছে খুব বিশেষ হতে চলেছে, কারণ আমার সঙ্গে আজকে রয়েছেন পচা আচার বিক্রেতা। ওনাকে সবাই পচা আচার বিক্রেতা বলেই চেনেন, তবে ওনার আসল পরিচয় কি, কত বছর ধরে উনি এই ব্যবসার সাথে জড়িত, সমস্তটা আজকে তুলে ধরবো আপনাদের কাছে। নমস্কার কাকু, আপনাকে স্বাগত খবরের প্রতিবাদে। আপনার আসল নামটা কি আগে বলুন।
আসল নাম হলো আমার জয়ন্ত রায়।
এই যে পচা আচার বিক্রি করছেন, আপনাকে আমরা ছোটবেলা থেকে দেখছি, আরও বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষ আপনাকে দেখছে। এই আচার বিক্রি করাটা আজকে কত বছর হলো?
80 থেকে আরম্ভ করছি কর্ম,
মোটামুটি কত বছর হবে?
45, 2025 অঞ্চলে।
এই যে সবাই নিজের আচারকে ভালো বলে বিক্রি করতে চায়, আপনি নাম দিয়েছেন পচা আচার, কি কারণে?
পচা আচারটা আমি রাখছি, মানুষের আচারটা খায়া যে ভালো তাহলে ভালো, নাহলে আমার আচারটা পচা।
এই জন্যই।
ওই জন্য
আচ্ছা, তো এই যে পচা আচার নাম রাখলেন, প্রথম প্রথম শুরুর দিক থেকে তো বিভিন্ন জায়গায় মানুষ কটাক্ষ করেছে, নানা কথা বলেছে, কিভাবে এই কখনো মনোবল ভাঙেনি যে মানুষ এমন এমন বলে, কি করে ব্যবসা করব?
অনেক কাস্টমারে জিনিসটা খায়া যদি ভালো পায় তাহলে ভালো, নাহলে আমারটা খারাপ। কাস্টমার
এত বছর হয়েছে ব্যবসা করছেন, কেমন চলছে ব্যবসা?
আসি খাইয়া বাচ্চা আসি খাইয়া বাচ্চা আর এটাই শীত গরম 12 মাস এটাই।
শুধু কি এটাই ব্যবসা না অন্য? আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায়?
মধ্য ভুবন মন।
পরিবারে কজন আছে?
আমরা পরিবার আছি, স্বামী স্ত্রী দুইজন, দু মেয়ে আসলো বিয়া দিয়ে সারছি।
এই আচার বিক্রি করেই মেয়েদেরকে বিয়ে দিয়ে?
আচার বেচছি।
এই যে এত বছর ধরে আচার বিক্রি করছেন, কোথাও কোনোদিন সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা চেয়েছেন?
না না চাইছি না।
নিজের ইয়েতে নিজে স্বাবলম্বী হয়ে ওঠা যাকে বলে, কারোর সহযোগিতা ছাড়া আজকে প্রায় 45 বা 50 বছর হয়ে যেতে চলেছে, উনি নিজের দমে এই ব্যবসা বাণিজ্য চালিয়ে আসছেন। কি কি আচার পাওয়া যায় আপনার কাছে?
বড়ির সময় বড়ি, তেঁতুলের সময় তেঁতুল, আমের সময় আম, চালতার সময় চালতা, জলপির সময় জলপই, আমরার সময় আমরা।
মানে সিজন বুঝে, যেই সিজনে যেটা পাওয়া যায়।
হুম।
তো এখন কি কি রয়েছে আপনার আচারের মধ্যে?
বড়ি তেঁতুল মিক্সচার, ঝাল মিষ্টি টক।
সময়ের সাথে সাথে সব জিনিসেরই দাম বেড়েছে। আচারের যে দামটা, ধরুন আজ থেকে 10 বছর 20 বছর আগে যে দামে বিক্রি করতেন, এখন সেই দামে কতটা পরিবর্তন?
ওখান তো জিনিসে পড়তে হইতেছে না, জিনিস ওখানে অতিরিক্ত জিনিসপত্রের দাম, ওখানে মার্কেটে সবে 10-20 টাকা 30 টাকা নিচে কোনো আচার বেচে না। আমি বর্তমানে 10 টাকা ব্যস্ত আছি। অনেক গ্রামে অঞ্চলে অনেক মানুষ গরিব আছে, 20 টাকা তো সম্ভব হইতো না, 10 টাকা দই কোনো মতে ইয়ে করতেছি।
আচ্ছা, আপনি মধ্যভুবন থেকে বাইসাইকেল চালিয়ে, আমরা আপনাকে সবসময় দেখি বাইসাইকেল চালিয়ে বিভিন্ন জায়গায় যান, কোথায় কোথায় যান, কত দূর পর্যন্ত যাওয়া?
যাই সোনামুড়া, যাই খোয়াই, তেলিয়ামুড়া, শিবনা, মনপুর, হেদামারা, বরকাটাল, এরপরে তেলামুড়া, চম্পকনগর, রানীবাজার, জিরাইনা।
এই প্রত্যেক জায়গায় কি সাইকেল চালিয়ে?
সাইকেল, লেম্বুচারা, কালীবাজার, বামুটিয়া, কলকলিয়া, সব জায়গা।
তো এই যে সাইকেল চালিয়ে এত দূরে যান, এত পরিশ্রম করেন, কিভাবে এই শক্তিটা কোত্থেকে পান?
এটা তো শক্তি ভগবান, আমার তো না ভগবানের ইয়ে চলে।
তো আমরা দেখি যে মানুষ নিজের ব্যবসা যখন করে, আস্তে আস্তে যখন ব্যবসা বড় হয় তখন চেষ্টা করে একটু ভালোভাবে থাকার, ভালোভাবে চলার। আপনাকে সবসময় বাইসাইকেল নিয়ে দেখছি, একটা স্কুটি বা বাইক তো নিতে পারতেন, সেটা কেন?
পারি না।
মানে বাইসাইকেলে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আচ্ছা, তো আমরা কথা বলছি পচা আচার বিক্রেতা জয়ন্ত কাকুর সাথে, যার নাম জয়ন্ত রায়। আপনারা অনেকেই হয়তো সেটা এত বছর ধরে জানতেন না, আজকে জানতে পারলেন। তো আপনাকে আমাদের চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাবো এবং আপনি আগামী দিনে এভাবেই নিজের দমে নিজে স্বাবলম্বী হয়েছেন, আগামী দিনেও ভালো থাকবেন, এভাবেই চলবেন এবং আপনার ব্যবসা বাণিজ্যও যাতে ভালো চলে সেটাও আমরা অবশ্যই প্রার্থনা করব। দর্শকরা আপনারাও প্রার্থনা করবেন। এই কাকুকে আপনারা যারা যারা চেনেন অবশ্যই জানাবেন আমাদেরকে। এই প্রতিবেদনটি আজকে এখানেই শেষ করব। নমস্কার।